নমস্কার। Legal Rights Protection Organization এর জলপাইগুড়ি কমিটি, মূলত ময়নাগুড়ি ব্লকের সদস্যরা কিন্তু আজ সারা দিন ঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে বিভিন্নভাবে দাঁড়ানোর চেষ্টা করেছে। আমরা স্থির সিদ্ধান্তে এসেছি যে আমরা একটা ত্রাণ তহবিল তৈরি করে ত্রাণ সামগ্রী নিয়ে যেখানে যেরকম প্রয়োজন আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব এবং সেই জন্য বিভিন্ন স্তরের মানুষের কাছে আমরা আর্থিক সাহায্য বা আর্থিক অনুদান কিন্তু চেয়েছি। আমাদের সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমরা আপনারা পাঠাতে পারেন বা আমাদের যে যে কোনো সদস্যের হাত দিয়ে আপনারা পৌঁছে দিতে পারেন আমাদের কাছে, এবং আমরা বিভিন্ন খাদ্য সামগ্রী বা যেটা প্রয়োজন সেটা তাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে। দ্বিতীয় বিষয়, আমাদের কাছে রিপোর্ট এসে পৌঁছেছে আমাদের সংগঠনের ব্লক স্তরের থেকে এবং সেখানে দুটো বিষয় উঠে এসেছে। সেটা হচ্ছে একটা যে অনেক গ্রামে হয়তো ইলেকট্রিসিটি নেই এবং সেখানে মোমবাতি, দেশলাই এই জিনিসগুলো দরকার। আবার কোনো কোনো গ্রামের মানুষদের কাপড় দরকার, তাই আমরা পুরনো কাপড় সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছি এবং শুরু হয়ে গেছে অলরেডি। আপনারা যদি মনে করেন আপনাদের পুরনো কাপড়, হ্যাঁ অবশ্যই যা পরার যোগ্য, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন এবং মর্যাদার সাথে গ্রহণ করতে পারবেন মানুষ তাদের প্রয়োজন অনুসারে, সেই ধরনের কাপড় আমরা সংগ্রহ করে আমরা পৌঁছে দেব। কিন্তু যেটাই করুন না কেন, সময় খুব অল্প, খুব দ্রুততার সাথে আপনাদের কাছে আপনাদের সাহায্য আমরা আশা করছি। ভালো থাকবেন এবং সঙ্গে থাকবেন এলআরপিওর সাথে।